Hello guys, Freaking and Sports একটা ভিডিওতে তোমাদের আরও একবার স্বাগত। এই ভিডিওতে আমরা ডিসকাস করতে চলেছি ইস্টবেঙ্গলের ফার্স্ট ইলেভেন কেমন হতে চলেছে এবং এই ভিডিওতে একটা কন্ট্রোভার্সিয়াল প্লেয়ারকে আমরা অ্যাড করেছি, কারণ তাকে অ্যাড করলে ইস্টবেঙ্গলের টিমটা পুরো বুম হতে চলেছে এবং তাকে অ্যাড না করলেও কিন্তু east bengal টিমটা এতটা স্টেবল যে তাদেরকে চ্যাম্পিয়নশিপ লড়াইয়ে, ট্রফির লড়াইয়ে আমরা নো ডাউট দেখতে পারবো। কার্লোস কুয়াদ্রাত যে টিমটাকে নিয়ে গত সিজনে সুপার কাপ জিতেছিলেন তার থেকে মাচ বেটার টিম কিন্তু এই মুহূর্তে। এবং অবভিয়াসলি এই পুরো ভিডিওটা শুরুর আগে একটাই কথা, ভিডিওটা লাইক করে দিও। তো প্রথম যে বিষয়টা আসা যাক, প্রথম একাদশ গঠনের ভিত্তিতে গোলকিপার। ভাই গোলকিপার ইস্টবেঙ্গলের হাতে এই মুহূর্তে প্রভসুখান গিল ছাড়াও দেবজিৎ মজুমদার আছে, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে বলা যায় ফুটবল সার্কিটে কিছু বেস্ট গোলকিপারদের তালিকায় প্রভসুখান গিল কিন্তু অনেকটাই এগিয়ে। দেবজিৎ মজুমদারের কাছে এক্সপিরিয়েন্স আছে, তিনি অবভিয়াসলি সেবজিৎ, বাট প্রভসুখান গিল এই এজে যা ম্যাচুরিটি দেখিয়েছে, তার কাছে যে পরিমাণ এনার্জি রয়েছে, তার কাছে যে পরিমাণ দেবজিৎ যতটা ভালো গোলকিপার, প্রভসুখান গিল কোথাও গিয়ে টেকনিক্যালি তাকে টেক্কা দিয়ে যায় এবং তার কাছেও এক্সপিরিয়েন্সের ভান্ডার রয়েছে, তার স্ট্যাটস দেখলেই এটা বুঝে যাবে। তাই আমি প্রথম প্রেফার করব যে প্রভসুখান গিলই ফার্স্ট চয়েস হওয়া উচিত। এবার চলে আসি সেন্টার ব্যাকে। সেন্টার ব্যাকে আনোয়ার আলী এবং হিজাজি মাহের। যদি আনোয়ার আলী না হয় বা যদি আনোয়ার আলী এখনও জানুয়ারি ট্রান্সফার উইন্ডো অবধি ওয়েট করতে হয়, যেহেতু প্লেয়ার স্ট্যাটাস কমিটির ডিসিশান আসবে সেহেতু বা সেই বিষয়টা ধরেই বলছি, হয় হিজাজি মাহের চুংনুঙ্গা বা হিজাজি মাহের আনোয়ার আলী। হিজাজি মাহের আনোয়ার আলী হলে তো ভাই আর কোনো কথাই নেই, বাট হিজাজি মাহের এবং চুংনুঙ্গা হলেও যথেষ্ট স্টেবল দেখাচ্ছে। কারণ রাইট ব্যাকে আমরা রাখবো প্রভাত লাকড়াকে। যে মুহূর্তে দাঁড়িয়ে প্রভাত লাকড়া ইস্টবেঙ্গলে এসছে, তার যে গত সিজনের পারফরমেন্স সেটা ভাই রাইট ব্যাক পজিশনে সে দিয়ে এসছে, যদিও সে লেফট ব্যাক, এবং যথেষ্ট ভালো পারফরমেন্স সে ওই জায়গা থেকে দিয়ে থাকে। এবং যেখানে রাকিবের ভুল ত্রুটিগুলো হয়েছে সেখানে Prabhat Lakra first choice obviously হবে এবং লেফট ব্যাকে থাকবে নিশু কুমার। যেহেতু চুংনুঙ্গাকে আমরা ফার্স্ট ইলেভেনে রেখেছি, সেহেতু ডিফেন্সের একটু ওপরে, মানে ডিফেন্সিভ মিডিও পজিশানে পাশাপাশি দুজন অপারেট করবে, একজন হলো সল ক্রেসপো, এবং জেকসন সিং। তাহলে ইস্টবেঙ্গলের ডিফেন্সটা আরও অনেক বেশি মজবুত হয়ে গেল এবং চুংনুঙ্গার যে ভুল ত্রুটি ওটা অনেকটাই রিকভার হয়ে যাবে কিন্তু এই দুজনের জুটিতে। একজন আপ করলো, একজন ডাউন করলো, জেকসন আপ এবং সল ক্রেসপো ডাউন বা Saul Crespo up Jeakson down, এই জিনিসটা যদি কন্টিনিউয়াস চলতে থাকে ডিফেন্সের চাপটা কম আসবে। বাট যদি চুংনুঙ্গার জায়গায় আনোয়ার থাকে ভাই, এনার্জেটিক ডিফেন্স, ডিপ ডিফেন্স সব কিছুই আমরা দেখতে পারবো কিন্তু। অন্যদিকে দাঁড়িয়ে আমরা যদি অ্যাটাকিং মিডিও দেখি, সেখানে ভাই অবভিয়াসলি মাদি তালাল থাকছে, বাদিকে উইংয়ে নাওরেম মহেশ সিং ছাড়া কোনো অপশানই নেই এবং ডান দিকে থাকছে কে? অবভিয়াসলি নন্দা কুমার এবং স্ট্রাইকিং পজিশনে দিমিত্রিয়স ডায়মন্টাকস। এবার এই যে প্রথম একাদশ, এটাকে কিন্তু বিভিন্ন ছকে ফেলা যায়, কারণ east bengal কোচ কার্লোস কুয়াদ্রাতের হাতে অপশান আছে। অবভিয়াসলি যখন east bengal কোথাও গিয়ে ধরো গোল তুলে নিয়েছে, ডিফেন্সটাকে পুরো ক্লোজ করে দিতে হবে, সেইখানেও ইস্টবেঙ্গলের হাতে অপশান আছে। ডিফেন্সিভ মাইন্ডেড ফুটবলারদের কিন্তু নামিয়ে দিতে হবে এই সিচুয়েশানে এবং সেখানে প্রথম চয়েস কিন্তু হীরা মণ্ডল নিশু কুমারকে তুলে দিয়ে, কারণ ফুল 90 মিনিট মেবি নিশুকে কন্টিনিউ করাবে না। এবার সেখানে রাকিবকেও নিয়ে আসা হলো, প্রভাত লাকড়াকে বাদিকে নিয়ে আসা হলো, বা কোথাও গিয়ে জোথান পুয়াও যেহেতু ব্যাক পজিশানে খেলেছে সেহেতু জোথান পুয়াকেও নামিয়ে দেওয়া হলো, এটা একটা কিন্তু অপশান হতে পারে। এবার আরও একটা জিনিস হতে পারে যে মাধি তালালকে রেখে দেয়া হলো, সল ক্রেসপোকে তুলে দিয়ে সেখানে জিকসন সিংয়ের সাথে বসিয়ে দেয়া হলো জোথান পুইয়াকে, তাহলে হাতে আর একটা বিদেশি অপশান বাড়লো। যদি east bengal কোথাও প্রেশার পড়ে সেখানে কিন্তু ক্লেটনকে দিয়ে ডবল স্ট্রাইকারে চলে যাওয়া যাবে। যদিও বা এটাতেও যদি ফলপ্রসূ না হয় তাহলে ভাই আরও একটা সে স্ট্র্যাটেজিতে যে ডেভিডকেও ইউজ করতে পারে কোচ এখানে। বাট কোচের হাতে যেহেতু প্রচুর পরিমাণ অপশান বেড়েছে, সেহেতু কিন্তু প্লেয়াররাও চাইবে যে তারা আরও অনেক বেশি করে গেম টাইম পাক এবং তার জন্য অবভিয়াসলি তাদের পারফরমেন্স গত সিজনের তুলনায় আরও অনেক বেশি ছাপিয়ে যাবে। এবং এই এক্সপিরিয়েন্স টিমটা নিয়ে east bengal এই মরশুমে ট্রফির লড়াইয়ে থাকবে এবং তার অবভিয়াসলি দাবিদারও হবে। তো তোমাদের কি মতামত এই টিমটা নিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, আর ভিডিওটা অবশ্যই লাইক করে দিও।